সকলকে আরও একটি ভিডিও ক্লাসে স্বাগতম। এ পর্বে আমি পাওয়ার গ্রিড কোম্পানি অব বাংলাদেশের উপসহকারী প্রকৌশলী সিভিলের দুই হাজার একুশ সালের নিয়োগ পরীক্ষার আরও একটি প্রশ্ন সমাধান করে দেখাবো। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, হাইড্রোলজি টপিক্সের একটি প্রশ্ন। প্রশ্নটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রশ্নটিতে বলা হয়েছে পঞ্চাশ একর এলাকার পঞ্চাশ পার্সেন্ট শহর এলাকা, তিরিশ পার্সেন্ট পাহাড়ি এবং বাকি বিশ পার্সেন্ট ঝোপঝা জঙ্গল অঞ্চল। ঝোপ জঙ্গল হচ্ছে বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট পাহাড়ি এবং পঞ্চাশ পার্সেন্ট শহর এলাকা, পঞ্চাশ একর মোট এলাকা। ওই এলাকায় প্রতি ঘন্টায় পঞ্চাশ মিলিমিটার বৃষ্টিপাত হলে মোট রান অফ কত? রান অফ সহগ দেওয়া আছে যথাক্রমে, অর্থাৎ শহরের জন্য পয়েন্ট নাইন এবং পাহাড়ি এলাকার জন্য পয়েন্ট ফাইভ এবং ঝোপ জঙ্গলের জন্য রান অফের সহগ দেওয়া আছে পয়েন্ট থ্রি। তো আমাদেরকে মোট রান অফ বের করতে বলা হয়েছে। তো আমাদের যা যা দেওয়া আছে আমরা সেগুলো আগে লিখে ফেলি। আমাদেরকে দেওয়া আছে যেগুলো, সেগুলো যদি আমরা ডান পাশে লিখি তাহলে আমাদের প্রথমেই যেটা দেওয়া আছে সেটা হচ্ছে শহর এলাকা। গিভেন ডেটা হিসাবে আমাদেরকে দেওয়া আছে শহর হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং শহরের কোএফিসিয়েন্ট যেটা সেটা হচ্ছে কে ওয়ান, এটা আমাদেরকে দেওয়া আছে হচ্ছে কোএফিসিয়েন্ট অফ রান অফ যেটা সেটা হচ্ছে K one zero point nine. আমাদের দেওয়া আছে পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা এটা দেওয়া আছে থার্টি পার্সেন্ট এবং এইটার রান অফ সহ কে টু যদি আমরা ধরি এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। এরপরে ঝোপ জঙ্গল এলাকা, ঝোপ জঙ্গল যদি আমরা চিন্তা করি, ঝোপ জঙ্গল, তো ঝোপ জঙ্গল হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট, ঝোপ জঙ্গলের পরিমাণ হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট এবং সেখানে রান অফের মান দেওয়া আছে এটা কে থ্রি ধরছি আমরা জিরো পয়েন্ট থ্রি। আমাদেরকে মোট রান অফ বের করতে বলা হয়েছে। তো এখানে প্রিসিপিটেশনের মান পি এর মান কিন্তু দেওয়া আছে ফিফটি মিলিমিটার। তো এই মানগুলো দিয়ে আমরা রান অফ বের করব, মোট রান অফ যেটা আর দিয়ে প্রকাশ করা হয়। সো আর এর ফর্মুলা হচ্ছে আর ইকুয়াল টু, ফর্মুলা হচ্ছে কে ইন্টু পি।
বাট এখানে রান অফ হচ্ছে তিনটা এলাকার ভিন্ন ভিন্ন। তো আমরা মোট রান অফ যদি বলি, we know মোট রান অফ বলবো এরকম যে মোট রান অফ ইকুয়াল টু হচ্ছে শহরের run off run off plus পাহাড়ি অঞ্চলের রান অফ বা পাহাড়ের রান অফ প্লাস হচ্ছে ঝোপের রান অফ, ঝোপ জঙ্গলের রান অফ। তো আমরা এটাকে মোট রান অফ আর দিয়ে প্রকাশ করতে পারি। এটা হচ্ছে R one plus R two plus R three. তো আর ওয়ান আমরা যেটা জানি সেটা হচ্ছে K one into P, K one into P, but এইটার ক্ষেত্রে পার্সেন্টেজ হচ্ছে ফিফটি পার্সেন্ট, যেহেতু ফিফটি পার্সেন্ট এলাকা হচ্ছে শহর, plus thirty percent into K two into P plus twenty percent into K three into P. তো আমরা এখন যদি ক্যালকুলেট করি, তো আমরা এখানে লিখতে পারতেছি হচ্ছে ফিফটি পার্সেন্ট ইন্টু হচ্ছে point nine into fifty plus thirty percent into point five into fifty plus twenty percent into point three into fifty. তো এই ক্যালকুলেশনটা যদি আমরা ক্যালকুলেটরে দিয়ে করি তাহলে আমরা সরাসরি মান পেয়ে যাব। ফিফটি পার্সেন্টকে আমরা কি করব, ফিফটি পার্সেন্টকে একশো দিয়ে ভাগ করে point five into point nine into fifty plus point three into point five into fifty. আমরা জানি পার্সেন্টেজ উঠাতে হলে আমাদেরকে গুণ করতে ভাগ করতে হয় একশো দিয়ে। সো এটা হচ্ছে পয়েন্ট টু জিরো বা point two into zero point three into fifty. এটাকে ক্যালকুলেট করলে আমরা মিলিমিটারে মোট রান অফের মান পেয়ে যাব। আমাদের মোট রান অফের মান পাওয়া যাবে thirty three millimetre, thirty three millimetre. এটাই আমাদের অ্যান্সার। তো এরকম টাইপের যদি অঙ্ক আসে, একাধিক অঞ্চল যদি দেওয়া থাকে এবং একাধিক অঞ্চলের পার্সেন্টেজ যদি দেওয়া থাকে, তাহলে মোট রান রান অফ হবে ওই এলাকার পার্সেন্টেজ ইন্টু run off coefficient into precipitation. তাহলে প্রত্যেকটা অঞ্চলের জন্য আলাদা আলাদাভাবে বের করে আমরা যদি সবগুলোকে যোগ করে দিই তাহলে মোট রান অফ পাওয়া যাবে। এটাই হবে আমাদের অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পেরেছেন। এর পরবর্তী পর্বে আরও এরকম একটি ভিডিও নিয়ে আমরা আসব, যেখানে উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার কোনো না কোনো পরীক্ষার বুয়েট প্যাটার্নের রিটেন পরীক্ষা বা যে কোনো একটি পরীক্ষার প্রশ্ন সমাধান করানো হবে। এই পর্ব দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আপনি যদি উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার একটি সম্পূর্ণ কোর্স করতে চান, সেই কোর্সের লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া থাকবে। এই লিঙ্ক থেকে যদি আপনি কোর্সটি করেন তাহলে উপসহকারী প্রকৌশলীর নিয়োগ প্রস্তুতির জন্য আপনার একটা সর্বোত্তম প্রস্তুতি হবে ইনশাল্লাহ। এই কোর্সগুলো ঘুরে দেখার আমন্ত্রণ রইল এবং পরবর্তী পর্বের দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাই।